ফখরুদ্দীন মঈনুদ্দিনের কারাগারে ৬১৬ দিন নামক বইয়ের বিএনপি স্থায়ী কমিটির সদস্য মোশাররফ হোসেন তুলে ধরেছেন তার একটি গ্রেপ্তারের ঘটনা। সেই ঘটনার দ্বিতীয় অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, ২০০৭ সালের ৭ মার্চের চেহারা সম্পূর্ণ ভিন্ন। ইতিমধ্যে আমার বেডরুমের সর্বত্র যৌথ বাহিনীর সদস্যরা ড্রয়ার, ওয়ার্ড্রোব খুলে কাপড় চোপড় ও জিনিসপত্র তল্লাশির নামে তছনছ শুরু করে। স্টিল আলমারির তালা বন্ধ ছিল, তা খুলে দিতে বললে বিনা বাক্য ব্যয় খুলে দেই। স্টিল আলমারির অভ্যন্তরে রক্ষিত যত ফাইল, দলিলপত্র, প্রাইস বন্ড, নিজস্ব একান্ত কাগজপত্র, আমার ও পরিবারের সকলের পাসপোর্ট এবং শেয়ারের কাগজপত্র সহ সকল জিনিসপত্র কয়েক বস্তায় বেঁধে নিয়ে যায়। আমার জানা মতে সাধারণ আইনে, এমনকি জরুরি আইনেও এভাবে কোনো প্রকার সার্চ ওয়ারেন্ট ছাড়া তল্লাশি এবং ফাইলপত্র ও জরুরি কাগজপত্র বিনা বাক্যে নিয়ে যাওয়ার কোনো বিধান নেই। এ ধরনের আচরণ শুধুমাত্র তস্কর বৃত্তির সাথেই তুলনা চলে। এগুলো কোনো আইনে বা কী কারণে নিয়ে যাচ্ছে তা ভদ্রতার জন্য হলেও আমার অনুমতি গ্রহণ কিংবা জিজ্ঞেসও করল না। বিপুল সংখ্যক যৌথ বাহিনীর কর্মকর্তা কর্মী যেভাবে তল্লাশির নামে কাপড় চোপড় ও কাগজপত্র তছনছ এবং বান্ডেল বেঁধে নিয়ে যাচ্ছিল, তা দেখে মনে হচ্ছিল এই সকল ফাইলপত্র যেন তাদের পৈতৃক সম্পত্তি। এই ধরনের মূল্যবান দলিল দস্তাবেজ জব্দ করতে হলে জরুরি আইনেও আদালতের আদেশ প্রয়োজন হয়। সেখানে আইনি আদেশ ব্যতিরেকেই আমার জরুরি ফাইল কাগজপত্র নিয়ে যাচ্ছে। তাদের আচরণ ও কর্মকাণ্ডে মনে হয়েছে আমি তাদের একজন জঘন্য শত্রু, দেশের শত্রু, সৈন্যের কাছে পরাজিত কোনো যুদ্ধবন্দী। তাদের আচরণ ও হাবভাবে ধারণা হয়েছে তারা কিছু একটা বিজয় অর্জন করেছে। যুদ্ধকালে শত্রু ছাউনি দখলের চিত্র বলে মনে হচ্ছিল। আমাকে নিয়ে যাবে তা তো যৌথ বাহিনীর আগমনেই বুঝতে পেরেছি, কিন্তু এ ধরনের আচরণ যেমন আমি প্রত্যাশা করিনি, তেমনিভাবে আমার পরিবারের কেউ চিন্তাও করতে পারেনি। আমার স্ত্রী দেয়ালের সাথে হেলান দিয়ে তার ভারসাম্যতা রক্ষা করে নিশ্চল ও নির্বাক নয়নে তাকিয়ে কেবল দেখছে সবকিছু। আমার দুই ছেলে এতিমের মতো দাঁড়িয়ে দেখছে তাদের জঘন্য কাণ্ড ও তস্করবৃত্তি। আমার মেয়ে চোখ ছলছল অবস্থায় আমার পাশে দাঁড়িয়েছিল। কাজের বুয়াকে বললাম তাকে তার ঘরে নিয়ে যেতে। আমিও আমার শোবার ঘরে রক্ষিত সোফায় বসে পড়লাম। অনুভব করলাম রক্তচাপ বৃদ্ধি পাচ্ছে। রাগে অভিমানে কোনো কথাই বলার রুচি ছিল না। ভাবছি এরা কার নির্দেশে কোন ব্যক্তির সাথে এসব আচরণ করছে, সে সম্পর্কে কি তাদের সামান্যতম অনুমান বা উপলব্ধি আছে? এই দলে নিশ্চয়ই মেজর লেভেলের কর্মকর্তা আছে, যাদের জন্ম হয়তো স্বাধীনতার পর হবে। সোফায় বসে ভাবছিলাম, এই দৃশ্য দেখার জন্য কি বাংলাদেশের স্বাধিকার সংগ্রামে এত ভূমিকা রেখেছিলাম?
একাত্তরে লন্ডনে মুক্তিযুদ্ধের পক্ষে লেখাপড়া বাদ দিয়ে বিশ্ব জনমত সৃষ্টির জন্য কেন এত সময় দিয়েছিলাম? সর্বশেষে বৃহৎ পরিধিতে জনগণের সেবা করার জন্য বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পদ ছেড়ে শহীদ জিয়ার আহ্বানে রাজনীতিতে এসেছিলাম। রাজনীতিতে এসে যখন যে দায়িত্বে ছিলাম, দেশ ও জনগণের স্বার্থে কাজ করার আপ্রাণ চেষ্টা করেছি। আরামকে হারাম করে জনগণের পাশে থেকেছি। ঢাকায় অবসর সময় নিয়োজিত করেছি জনগণের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে। মানুষের সুখ দুঃখের কথা শুনে এলাকায় উন্নয়ন করেছি নজিরবিহীন। তা কি সবই বৃথা? জরুরি অবস্থার অজুহাতে যৌথ বাহিনীর আচরণে মনে হয় আমি একজন দুর্ধর্ষ দুর্বৃত্ত এবং সমাজের ঘৃণিত কোনো ব্যক্তি। রাগে, ক্ষোভে ও অভিমানে আমার অসহায় পরিবারের সদস্যদের রেখে যৌথ বাহিনীর সাথে অজানা গন্তব্যের উদ্দেশ্যে দোতলা থেকে নেমে গেলাম। কাকে কি বলে বিদায় নিয়েছি তা মনে নেই। বাড়ির সকল বারান্দা এবং চারিদিকে সেনাবাহিনীর ইউনিফর্ম পরা সদস্যরা বন্দুক উঁচিয়ে পাহারা দিচ্ছিল। দৃশ্য দেখে মনে হচ্ছিল যৌথ বাহিনী একজন দুর্ধর্ষ ডাকাতকে ধরে নিয়ে যাচ্ছে। যৌথ বাহিনীর জিপে উঠতে পেরে স্ত্রী বিলকিস ও একমাত্র মেয়ে মহুয়ার কান্নার শব্দ শুনতে পেলাম। তারা বারান্দায় দাঁড়ানো। দুই ছেলে মাহবুব ও মারুফ গাড়ির দরজা পর্যন্ত এসে আমাকে বিদায় জানালো। আগে পেছনে গাড়ির বহর, সশস্ত্র বাহিনীর ঘেরাও অভিযান। আমাকে নিয়ে জিপ এগিয়ে চলছে। আমার বাড়ি অতিক্রম করতেই কালো কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলল। সামগ্রিক আয়োজন দেখে বিশ্বাস হচ্ছিল না এই গ্রুপটি আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য, যাদের জন্য আমরা গর্ববোধ করি। আমি বিভিন্ন সময়ে বক্তৃতা, বিবৃতি ও মিডিয়ার সাথে তাদের গৌরবের কথা বলেছি। আর গ্রেফতারের দিনে মনে হলো এরা যেন দখলদার শত্রু নিধনে অভিযান চালাচ্ছে। এই পরিবেশে আল্লাহর নাম স্মরণ করছিলাম এবং মনে মনে বলছিলাম যে এই চিত্র দেখার আগে কেন আমার মৃত্যু হলো না। গুলশান থেকে বেশ কিছুক্ষণ গাড়ি চালিয়ে আমাকে এক জায়গায় নিয়ে যাওয়া হলো। পরে জানতে পেরেছি সে স্থানটি উত্তরার র্যাবের জয়েন্ট ইন্টারোগেশন সেল। আমার বাসায় যৌথ বাহিনী আসে রাত ৮টায় এবং বের হয়ে যায় প্রায় ১০টা ৩০ মিনিটে। এর মধ্যে আমি অল্প কিছু খেয়ে নিয়েছি। র্যাবের জেআইসিতে পৌঁছি রাত প্রায় ১১টার দিকে। আমাকে একটি বড় কক্ষে নিয়ে রাখা হয়। সাথে নেয়া সুইটকেস থেকে আমার অনুরোধে চাদর ও কাঁথা সরবরাহ করা হয়। সেলের ফ্লোরে কম্বল ও চাদর ছিল, সেগুলোর উপর আমার চাদর বিছিয়ে কোট টাই খুলে পাশে রেখে শুয়ে নিজেকে সামলানোর চেষ্টা করি।